নমস্কার বন্ধুরা, এম এস ফ্যামিলি কিচেনে আপনাদের সবাইকে জানাই স্বাগত। আজ আরও একটা দুর্দান্ত স্বাদের রেসিপি নিয়ে চলে আসলাম বন্ধুরা। আজকের বানাবো বেগুন ভেজে ভর্তা। এই বেগুন ভাজার ভর্তাটা আমি কেমন করে বানাই বন্ধুরা, ভিডিওটা আপনারা প্রথম থেকে লাস্ট পর্যন্ত দেখবেন। ভালো লাগলে শেয়ার, কমেন্ট, লাইক অবশ্যই করবেন। তাহলে চলুন বন্ধুরা, আমি কেমন করে বেগুনের ভর্তা বানাই আপনাদেরকে দেখাই।
ভাজা begun bhorta বানানোর জন্য আমি বেগুনগুলো এরকম ছোট ছোট করে কেটে ধুয়ে রেখে দিয়েছি। আর কি কি দেবো বন্ধুরা আপনাদেরকে দেখাচ্ছি। বেগুন ভেজে ভর্তা বানানোর জন্য এখানে বড় সাইজে দুটো পেঁয়াজ কেটে নিয়েছি, দুটো টমেটো কুচি, থেতো করা রসুন, ধনে পাতা, আর এটা একদম ঝিরিঝিরি করে কাটা। এটা যখন বেগুন মাখবো আপনাদেরকে দেখাবো। এখানে নিয়েছি কিছু পরিমাণে ডালের বড়ি। আমি এখানে লাল ডালের বড়িটা নিয়েছি, আপনারা চাইলে কিন্তু সাদা ডালের বড়ি নিতে পারেন। তেল গরম হয়ে গেছে, প্রথমে আমি ডালের বড়িগুলো ভেজে নেব। আমি এখানে সর্ষে তেল দিয়ে রেখেছি। বড়িগুলো সুন্দর করে লাল লাল করে ভেজে নিয়েছি। এবার বড়িগুলো আমি সব তুলে নেব। বড়িগুলো সব তুলে নিয়েছি। এবার কয়েকটা শুকনো লঙ্কা ভেজে নেব। লঙ্কাগুলো এরমভাবে ভেজে আমি তুলে নিয়েছি সব লঙ্কাগুলো। ফোড়নে দিয়ে দিলাম সাদা জিরে। এবারে দিয়ে দেবো বন্ধুরা কুচিয়ে রাখা পেঁয়াজ। পেঁয়াজটা হালকা নেড়ে ছেড়ে নেব। আর বন্ধুরা, এই যে ভাজা বেগুনের ভর্তা খেতে কিন্তু খুব ভালো লাগে। আপনারা এই রেসিপিটা একবার হলেও বাড়িতে বানিয়ে দেখতে পারেন। দিয়ে দিলাম থেতো করা রসুন। রসুনটা একটু নেড়ে ছেড়ে নেব। আর এই বেগুন যে ভর্তাটা বানাবো বন্ধুরা, ভাজা বেগুনের ভর্তা, এই বেগুনটা খেয়াল রাখতে হবে একদম যেন কালো কালো না হয়ে যায়। রসুন থেকে খুব সুন্দর একটা গন্ধ বেরিয়ে গেছে। এবার আমি দিয়ে দেব কুচিয়ে রাখা বেগুনগুলো। এর মধ্যে দিয়ে দিলাম অল্প পরিমাণে লবণ, কারণ আমি পরে আবার একটু লবণটা দেব। এবার একটু ভালো করে নেড়ে চেড়ে নেব। গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রাখবো। এবার আমি কিছুক্ষণের জন্য ঢাকা দিয়ে রাখবো। ডালের বড়িগুলো নিয়ে নিয়েছি, আর যে লঙ্কা ভেজেছি এখানে এই লঙ্কাগুলো নিয়ে নিলাম। আর ওখানে আমি লবণটা কম দিয়েছিলাম, এই লঙ্কা দিয়ে এটা আমি ভালোভাবে মাখিয়ে নেব। আমি আমার স্বাদ মতো লবণটা দিলাম বন্ধুরা, আপনারা অবশ্যই আপনাদের স্বাদ অনুযায়ী লবণটা দেবেন। এবার আমি লঙ্কাটা ভালো করে মেড়ে নেব। লঙ্কাটা ভালোভাবে মাখিয়ে নিয়েছি। এর মধ্যে দিয়ে দিলাম কুচিয়ে রাখা ধনে পাতা, আর যে কুচনো পেঁয়াজ ছিল সেই কুচনো পেঁয়াজ এগুলো ভালো করে মাখিয়ে নেব। ভালো করে মাখিয়ে নিলাম। এবার যে ডালের বড়িগুলো আছে, ডালের বড়িগুলো আমি ভেঙে ভেঙে নেব।
সব বড়িগুলো সুন্দর করে ভেঙে নিয়েছি, দেখুন এরকমভাবে ভেঙে নেবে, সব হয়ে গেছে। এবারে ঢাকাটা খুলে দেখব, বেগুনগুলো নরম হয়ে গেছে। আর দেখুন একটাও বেগুন পড়েনি, লাল লালও হয়নি, বেগুনগুলো এরকমই থাকবে। এবার আমি দিয়ে দেব টমেটো, টমেটোগুলো দিয়ে দেব আর ভালো করে নেড়ে চেড়ে নেব। এর মধ্যে দিয়ে দিলাম ভাজা জিরের গুঁড়ো। ভাজা জিরের গুঁড়ো দিলে বন্ধুরা কি হয়, ভাজা বেগুনের ভর্তাটা টেস্টটা অনেকটাই বেড়ে যায়। আর কিছুক্ষণ নেড়ে চেড়ে নেব, নিলেই হয়ে যাবে। দেখুন বন্ধুরা হয়ে গেছে বেগুন। দেখুন একটুও বেগুনটা লাল লাল হবে না, হয়ও নি। আর আপনারা যখন বাড়িতে বানাবেন বেগুনটা যেন লাল লাল না হয়, একটুও তলা লাগেনি দেখুন। এবার আমি বেগুনটা নামিয়ে নেব। এই যে বন্ধুরা ঢেলে নিয়েছি, একটু ঠান্ডা হতে দেবো। আমি খুন্তি দিয়েই মেখে নেব, তারপরে ঠান্ডা হয়ে গেলে আমি হাত দিয়ে আরও একটু মাখবো। বন্ধুরা আজকের এই বেগুন ভাজার ভর্তা রেসিপিটা আপনাদের কেমন লাগলো আমাকে কমেন্ট করে জানাবেন, আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। হয়ে গেছে বন্ধুরা মাখা। এর মধ্যে অল্প সর্ষে তেল দেব, দিলে বেগুন ভাজার ভর্তাটা আরও দ্বিগুণ হয়ে যাবে টেস্ট। কাঁচা তেল দিয়ে আর একটু মেখে নিলাম। বন্ধুরা হয়ে গেছে ভাজা বেগুনের ভর্তা। আর বন্ধুরা আমার মতন ভাজা বেগুনের ভর্তা কে কে পছন্দ করেন আমাকে কমেন্ট বক্সে জানাবেন। আর ভিডিওটা প্রথম থেকে লাস্ট পর্যন্ত দেখার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ।